আর আমি জীবনে এই কথা বলিই নাই। হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যেই বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে? আশ্চর্য কাহিনী যে কোনটা যে আসলে সত্যি কোনটা মিথ্যা বোঝার কোনো পথ নাই।
আমরা সবসময় বিশ্বকাপ খেলার আগে বলি আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ।
এরপরে একটা কোশ্চেন আর শেষ।
এই নেক্সট বিশ্বকাপটা আসলে কবে আসবে বলে আপনার?
না, এখনো বলা হয় নাই।
এই যে আপনি কথাটা বললেন, আমাদের খেলা আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পেলেন?
Last question.
আমার আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলিই নাই। হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যেই বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে? আমার আশ্চর্য কাহিনী। আচ্ছা, আবার না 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 না, আপনি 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 আমাকে একটা কথা বলেন। সো যাই দিয়ে বানায়, এখন বানানোর উপরে যদি আমাকে প্রশ্ন করেন, আমার কিছু বলার আছে? এমন অবস্থা হয়ে গেছে যে কোনটা যে আসলে সত্যি কোনটা মিথ্যা বোঝার কোনো পথ নাই।
Okay, last
এতগুলা বেরোচ্ছে, না না আমি আরেকটা কথা বলে নিই, এত বেরোচ্ছে যে আমার পরিচিত যারা আমার কাছে পাঠায় এখন, হ্যাঁ বলে কি এটা কি সত্যি?
last.
আরে আমি কেমনে বলবো এটা সত্যি কিনা? আচ্ছা কি মুশকিল, দেখে তো মনে হয় একেবারেই সত্যি। এমন ভাবে বানায় যে বোঝারও কোনো পথ।